ইন করা হয়েছে গিজারের ভেতরে। এই পাশ থেকে কিন্তু আউট করা হয়েছে, অর্থাৎ গরম পানি যে আসবে এখান থেকে কিন্তু আউট করা হয়েছে। আউট করার ক্ষেত্রে এখানে কিন্তু নিপিল দিয়ে কানেক্টেড পাইপের সঙ্গে কিন্তু
3 বছর আগে আমি কাজ করছি, এখন পর্যন্ত এই থ্রেড পাইপের কোনো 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 ক্ষতি হয়নি, কিছুই হয়নি, যেরকম সেরকমই লাইন চলতেছে।
কিচ্ছুই হয়নি,
অথচ
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার সাইটের যে সর্ববড় একজন টেকনিশিয়ান, সে কিন্তু একটা কাজ করেছে, সে কাজটা আপনাদেরকে না দেখালেই না। সেটা অনেকেই অনেকভাবে মন্তব্য করে। সেটা হচ্ছে একটা গিজার সম্পর্কে, আর একটা হচ্ছে থ্রেড পাইপ সম্পর্কে, থ্রেড পাইপের সঙ্গে পিভিসি ফিটিংস ব্যবহার। তাহলে আমার মেহেদি, কতদিন তুমি এই কতদিন আগে ফিটিংসটা তুমি করছা?
আজ থেকে প্রায় 3 বছর আগে।
3 বছর গত হয়ে গেছে, 3 বছর গত হয়ে গেছে।
3 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে।
তাহলে অনেকেই মন্তব্য করে যে গিজার এক লাইন দিয়ে ব্যবহার করা যাবে না, এক।
হ্যাঁ,
দুই, তোমার থ্রেড পাইপ বা পিভিসি ফিটিংস ব্যবহার করা যাবে না।
করা যাবে না।
তাহলে তুমি যেখানে পিভিসি ফিটিংস ব্যবহার করছো, আবার এক লাইন দিয়ে দেখতেছি তুমি দুইটা কাজই করছো।
এইটা অনেকেই বলে যে এই থ্রেড পাইপ গিজার লাগালে গলে যাবে, হিটের কারণে গলে যাবে থ্রেড পাইপ।
আচ্ছা আচ্ছা,
তো 3 বছর আগে আমি কাজ করছি, এখন পর্যন্ত এই থ্রেড পাইপের কোনো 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 ক্ষতি হয়নি, কিছুই হয়নি, যেরকম সেরকমই লাইন চলতেছে।
কিচ্ছুই হয়নি,
অথচ হিট তাপ সহনশীল, মানে এখানে দেখাও, এখানে দেখাও, এখানে পুরো লাইনের হিট দিয়ে এখানে মনে করে
তাপ সহনশীল। আসো একটু সামনে আসো, এই লাইনটা ক্লিয়ার করি যে এক লাইন থেকে কিভাবে গিজারের কাজ করা যায়। এটা কিন্তু ওপেন লাইন, আর ওপেন লাইনের ক্ষেত্রে না, এটা আপনার যদি বলেন যে কনসেল লাইন করা আছে একতলা ভবনের বা দুইতলা ভবনের, তারপরেও সম্ভব। দেখেন এটা কিন্তু আসলে সাপ্লাই টাঙ্কির থেকে যে মেইন লাইনটা, সেখান থেকে কিন্তু এখানে এক হাফ টি দিয়ে নিপল দিয়ে বল ভাল্ব দিয়ে এখানে কিন্তু কানেক্টেড পাইপ দিয়ে কিন্তু সংযোগটা দেওয়া হয়েছে, ইন করা হয়েছে গিজারের ভেতরে। এই পাশ থেকে কিন্তু আউট করা হয়েছে, অর্থাৎ গরম পানি যে আসবে এখান থেকে কিন্তু আউট করা হয়েছে। আউট করার ক্ষেত্রে এখানে কিন্তু নিপিল দিয়ে কানেক্টেড পাইপের সঙ্গে কিন্তু এখানে এক হাফ টি দিয়ে কিন্তু সংযোগ দিয়েছে। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন যে মাঝখানে এই বল ভাল্ব কেন? মাঝখানে বল ভাল্ব এই জন্যই, আপনারা যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে এখান থেকে যখন ইন হবে পুরো পানিটাই কিন্তু ঠান্ডা আসবে। এই যে দেখেন পুরো পানি কিন্তু ঠান্ডা আসতেছে, ট্যাঙ্কির যে ঠান্ডা পানিটা চলে আসতেছে। আমি যখন গরমের ক্ষেত্রে ব্যবহার করব, সেখানে যদি মিক্সার ব্যবহার করে, অর্থাৎ ঠান্ডা এবং গরম দুটাই লাগবে, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে এই বল ভাল্বটা অল্প একটু আমরা কমিয়ে দেব। মাঝামাঝি রাখলে কিন্তু কি হবে, ঠান্ডা এবং গরম পানি দুই পাশ দিয়ে আসবে। এই যে দেখেন এটা কিন্তু ট্যাঙ্কি থেকে সাপ্লাই, পুরোটাই সাপ্লাই। তাহলে এখানে যদি আমরা হালকা করে একটু মুখটা আটকায় দিই বল ভাল্বের, তাহলে কিছু এর দিক দিয়ে ঠান্ডা পানি যাবে আর এই পাশ দিয়ে কিছু গরম পানি চলে আসবে। তাহলে কি হবে, এখানে এসে মিশ্রণ হবে।
মিশ্রণ হওয়ার ক্ষেত্রে এক লাইন থেকে কিন্তু গিজার চালানটা সম্ভব। আর পাশাপাশি যেটা বললাম যে অনেকে মন্তব্য করে যে এই থ্রেড পাইপ আর এই পিভিসি ফিটিংস দিয়ে হট এবং কুল লাইন করা যাবে না। তাহলে এই যে আপনাদের সামনে হে নিজে কিন্তু কাজ করেছে, নিজে কাজ করছে,
জলজান্ত প্রমাণ, জলজান্ত প্রমাণ 3 বছর আগে করছি, এখনো যেরকম সেরকমই আছে।
তাহলে 3 বছর আগে কাজ করছে। হয়তো আপনারা মূলত বলবেন যে আপনারা তার ভিডিও কই পেলেন, 3 বছর আগে কাজ করছেন, 3 বছর পরে কি বাড়িতে এসে ভিডিও করলেন? না ভাই, মূলত আমি সবকিছু আজ ক্লিয়ার করব। সেটা হচ্ছে আমরা কিন্তু পার্শ্ববর্তী গ্রামে কাজ করতেছি। এই বাড়িওয়ালা আমাকে বলছে যে একটা হ্যান্ড শাওয়ার লাগিয়ে দিতে হবে, সবাই তো আর লাগাতে পারে না। সেই ক্ষেত্রে লাগাতে এসে মেহেদি বলতেছে যে আজকে একটা ভিডিও করা হোক এই সম্পর্কে। যেহেতু আমরা ভিডিও আপলোড করি ইউটিউব ফেসবুকের মাধ্যমে, প্রত্যেকটা ভাইদের কাছে পৌঁছে যায়। অনেকে অনেক মন্তব্য করে কমেন্ট বক্সে যে আপনারা থ্রেড পাইপ দিয়ে পিভিসি ফিটিংস দিয়ে যে হট এবং কুল লাইন করেন, সেক্ষেত্রে আপনাদের এই কাজটা সঠিক না। কিন্তু মেহেদি কিন্তু এটা বাস্তব রিয়াল প্রমাণ করে দিয়েছে যে এটা আজও সঠিক।
হ্যাঁ অবশ্যই আছে, তার জলজান্ত প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন এখানে কিন্তু পিভিসি ফিটিংস, এই যে দেখেন পিভিসি ফিটিংস, এটা পিভিসি ফিটিংস, এই যে পিভিসি, সবগুলোই কিন্তু পিভিসি ফিটিংস। হ্যাঁ, আর থ্রেড পাইপ। তাহলে কি হচ্ছে, পাইপ কি নষ্ট হয়ে গেছে?
না, কিছুই হয়নি।
নষ্ট হয়ে যায়নি। তাহলে যারা মূলত মিস্ত্রি এই প্ল্যাটফর্মে, যারা মিস্ত্রি প্লাম্বার জগতে যারা রয়েছে, তারা কখনো ভুলভাল কমেন্টস করবে না। কেননা তারা তাদের অভিজ্ঞতা রয়েছে, তাদের অভিজ্ঞতার জালটা বিশাল বড়, এর জন্য তারা আজে বাজে কোনো কমেন্ট করবে না। কিন্তু মূলত যারা 2 দিন একদিন কাজ শিখে আসে বলে আমরা মিস্ত্রি, তারাই কিন্তু এরকম ভুলভাল কমেন্টস করে। আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকের বিষয়টা। আমার মেহেদি যে কাজটা করেছে, মেহেদিকে অসংখ্য ধন্যবাদ। আর এই কাজটা বাস্তবে রিয়েল প্রমাণ করে দেখানোর জন্য বা আজকে ভিডিওটা করিয়ে দেওয়ার জন্য মেহেদিকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া রইল। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।